নবান্নে বৈঠক ডাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এই বৈঠক আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার the ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আর আমার সঙ্গে আমার প্রতিনিধি রফিকুল জামাদার রয়েছে। রফিক, জানতে চাইবো মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পুলিশ কর্তাদেরকে ডেকেছেন, এছাড়াও মেয়ররা থাকছেন, কি বৈঠক আলোচনা হতে চলেছে?
দেখো, একটা বিষয় পরিষ্কার বলে নিই যে এই যে বৈঠক, এই বৈঠক নিয়ে দুপুর বারোটা পর্যন্ত আমরা বিভিন্ন অফিসারদের ফোন করেছিলাম জানার জন্য যে কিসের মিটিং। অনেকেই পরিষ্কার করে বলতে পারেননি। কিন্তু একটা বিষয় যেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বৈঠক ডাকেন তার নির্দিষ্ট একটা তোমার কারণ থাকে এবং নির্দিষ্ট একটা উদ্দেশ্য থাকে। সেই জায়গা থেকে কেউ কেউ মনে করছেন যে তোমার এবারের লোকসভা নির্বাচনে বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে শাসক দলের হয়ে সাধারণ মানুষ ঢেলে ভোট দিয়েছেন, কিন্তু বেশ কিছু জায়গায়, বিশেষ করে শহরাঞ্চলে এবং এই পুরসভা এলাকাগুলোতে অনেক জায়গায় টিএমসির ফল খুব একটা ভালো হয়নি। তুমি জানো, গতকাল সৌগত রায় তিনি আক্ষেপ করে বলেছেন যে বিভিন্ন জায়গায় যারা তোমার গ্রামে গঞ্জে থাকেন, বস্তি থেকে শুরু করে তিনি এইভাবেই বলেছেন, বিভিন্ন জায়গায় যারা থাকেন তারা ঢেলে ভোট দিয়েছেন আমাদের, কিন্তু যে সমস্ত জায়গায় বহুতল বা শহরাঞ্চল এলাকা সেখানে আমরা পিছিয়ে রয়েছি। তিনি বেশ কিছু সমীক্ষাও দিয়েছিলেন এবং লোকসভা নির্বাচনের পরে এবং রেজাল্টের পরে একটা বিষয় শাসক দলের মধ্যে চর্চা ছিল যে আমরা কেন এই তোমার বহুতল বা শহরাঞ্চলে ভোট পেলাম না, তা নিয়ে একটা তোমার চুলছেড়া একটা বিশ্লেষণ চলছে তাদের মধ্যে।
একদমই
এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বৈঠক ডাকলেন এবং বৈঠকে কাদেরকে ডাকলেন? সমস্ত মেয়রদের ডাকলেন, ডাকলেন হচ্ছে তোমার বিভিন্ন পুলিশ আধিকারিকদের ডাকলেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টের মানে যে যিনি হেড আর কি, যিনি প্রিন্সিপাল সেক্রেটারি বা সেক্রেটারি, তাদেরকে ডাকা হয়েছে। এখান থেকে একটা বিষয় মনে করা হচ্ছে, এক এক অফিসারের কথায় তিনি মানে পুরোপুরি বলতে পারেননি, কিন্তু তিনি যেটা বলছেন যে এই বৈঠক মূলত তোমার এই যে পুরসভা এলাকাগুলোতে যে সমস্ত পরিষেবা দেওয়া হয় সেই পরিষেবায় কোনো খামতি থাকছে কিনা এবং খামতি থাকলে কেন থাকছে, কারা করছে না কাজ, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে তিনি তার মতো করে বলবেন। এবং শুধু বলবেন নয়, অনেক অফিসার বা অনেকেই মনে করছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে অফিসারদেরকে ভালো কাজ করানোর জন্য বিভিন্ন রকমভাবে তাদেরকে বকাবকি করেন, আজকেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রোষের মুখে পড়তে পারেন অনেক অফিসার এবং বেশ কয়েকজন মেয়রও। কারণ তুমি জানো, কলকাতা পৌরসভা এলাকাতেও আটচল্লিশটি মতো ওয়ার্ডে শাসক দল পিছিয়ে রয়েছে।
একদমই
সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে সমস্ত পরিষেবা চালু করেছেন তা শুধু গ্রামের জন্য নয়, শহরের জন্য বিভিন্ন রকমভাবে প্রকল্প চালু রয়েছে। এখন হচ্ছে রেজাল্ট এত কেন খারাপ হবে শহরাঞ্চলে, সেই বিষয়টা নিশ্চয়ই যেমন শাসক দল বা টিএমসি নেতারা ভাবছেন, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও এসছে বিষয়টা। সেই কারণেই তিনি আজকে সময় নষ্ট না করে জরুরি ভিত্তিক একটা বৈঠক ডেকেছেন। নবান্নের চোদ্দতলা চোদ্দতলা থেকে তিনি বৈঠক করবেন। সেই বৈঠকে ভার্চুয়ালি অনেকে যোগ দেবেন, অনেকে সেখানে সশরীরে থাকবেন। এখন দেখার বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেন। আর একটা বিষয় প্রীতি তোমায় জানিয়ে রাখি যে আজকে তোমার পুলিশের বিভিন্ন আধিকারিকদের ডাকা হয়েছে।
আমি এই প্রসঙ্গেই তোমাকে জিজ্ঞাসা করবো, মানে তুমি শেষ করলে আমি করতাম, পুলিশ অধিকর্তাদেরকে ডাকা হয়েছে কেন এই বৈঠকে?
পুলিশদের কেন ডাকা হয়েছে? তুমি জানো যে বিভিন্ন জায়গায়, মানে বিশেষ করে তোমার লোয়ার যে সমস্ত জায়গায়, মানে একেবারে নিচের দিকে যে সমস্ত অফিসাররা রয়েছেন, থানার ওসি বলো, এসআই বলো, সেই সমস্ত জায়গায় তাদের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধী একটা বিষয় হয়ে ওঠে। সেই জায়গা থেকে তাদের কাজকর্ম বা তারা মানুষকে কিভাবে হ্যান্ডেল করছেন সেই বিষয়ের জন্যই কি ভোট কমেছে, এই বিষয়গুলো থাকে। কিন্তু এটা হচ্ছে সবটাই অনুমান। মমতা বন্দ্যোপাধ্যায় কেন বৈঠক ডেকেছেন তিনিই ভালো বলতে পারবেন, কিন্তু একটা বিষয় থেকে আঁচ করা যায়, আমরা আঁচের উপর থেকে ডিপেন্ড করে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠক ডেকেছেন মূলত পুরসভা এলাকাগুলোতে এবং তোমার হচ্ছে শহরাঞ্চলে যে সমস্ত পরিষেবাগুলো দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেই পরিষেবা তোমার ঠিকঠাক পাচ্ছে কিনা। যদি পেয়ে থাকেন তাহলে শাসক দলের রেজাল্ট কেন খারাপ হলো, এটা তো একটা অবশ্যই প্রশ্নের মতো মানে প্রশ্ন উঠবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পরিষ্কার করে বুঝিয়ে দেবেন অফিসারদের যে তিনি চান যে সমস্ত পরিষেবা তোমার শাসক দল সরি মানে রাজ্য সরকারের যে সমস্ত পরিষেবা চালু রয়েছে সেই পরিষেবা মতো সাধারণ মানুষ তারা ঠিকঠাকভাবে তাদের কাছে পৌঁছে যাচ্ছে কিনা। এবং আরও একটা বিষয়, যেটা বিষয়টা আমি বললাম যে প্রতিষ্ঠান বিরোধী মানুষ অনেক সময় কিছু নিচু স্তরের অফিসার, ওসি এবং অন্যান্য অফিসার যারা নিচু স্তরে কাজ করেন তাদেরকে কিন্তু দেখে অনেকেই কিন্তু মুখ ঘুরিয়ে নেয় শাসক দলের থেকে বা রুলিং রুলিং পার্টির থেকে। সেই জায়গা থেকে সেরকম কিছু ঘটছে কিনা সেই বিষয়টা নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেবেন যে তার সরকার শহরাঞ্চলে বলো, গ্রামে বলো, সব জায়গায় মানুষের পাশে রয়েছেন। সেক্ষেত্রে তার সরকার যে সমস্ত পরিষেবা চালু করেছেন, যে সমস্ত অফিসাররা বিভিন্ন জায়গায় পোস্টিং আছে, তাদেরকেও সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে, সরকারের জন্য কাজ করতে হবে। এমন কোনো কাজ করলে হবে না যাতে মানুষ বিরক্ত হচ্ছেন, মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছেন। কারণ টোটালটাই হচ্ছে পরিষেবা হচ্ছে মানুষের জন্য। এবারে যারা এই বিষয়গুলো করছেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বুঝিয়ে দেবেন যে এটা আমি বরদাস্ত করব না। কাজ সবাইকে করতে হবে, মানে ঠিকঠাক করে কাজ করতে হবে। তুমি দেখো না আজকে আজকে মেয়রদের সমস্ত মেয়রদের ডেকেছেন, ডেকেছেন ববি হাকিমকেও ডেকেছেন।
একদমই
এবারে বিষয়টা হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টের হেডকেও ডেকেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এদের সামনে একটা কড়া বার্তা দেওয়ার যে আমি এইটাই চাইছি, এটাই করতে হবে, কারণ সাধারণ মানুষের জন্য সরকার, সাধারণ মানুষের জন্য হচ্ছে আমি কাজ করতে চাই। সেই কাজ করার জন্য আমি যেমন দিনরাত পরিশ্রম করছি বা আমি যেরকমভাবে এগোচ্ছি, আপনাদেরকেও কাজ করতে হবে। এখন একটা বিষয় যে আমি আবারও বলবো, আমরা সবটাই আন্দাজ বা আঁচ করে বলছি, কারণ তোমাকে যেমনটা বললাম শুরুতেই যে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন অফিসিয়ালের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছি, তারা কেউ বলতে পারেননি যে আসল উদ্দেশ্য কি মিটিংয়ের। তবে হ্যাঁ, একটা মিটিং আছে, গুরুত্বপূর্ণ মিটিং, ইম্পর্টেন্ট মিটিং, এটুকুই তারা বলতে পারছেন। আসল আলোচনা কি হবে বা কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলা খুব কঠিন। তবে অনেকেই মনে করছেন যে এই পুরসভা এলাকা এলাকাগুলোতে পরিষেবা ঠিকঠাক হচ্ছে কিনা এবং কাজের গতি বাড়ছে কিনা, মানুষের কি সমস্যা রয়েছে, কি সমস্যা সমাধান করতে পারেনি, সেগুলোই মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন মূল টার্গেট। প্রীতি।
একদমই, মমতা বন্দ্যোপাধ্যায় এই জরুরি বৈঠকে কি নিয়ে আলোচনা করেন সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।